রাধে রাধে বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আজকে বাড়িতে বানিয়ে ফেললাম বেবি নান। কীভাবে বানাবে তার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে দেখো 1 কিলো ময়দা নিয়েছি আর দুধটা গরম করে নিচ্ছি। দুধ লাগবে, দই লাগবে, খাবার সোডা লাগবে, বেকিং সোডা লাগবে, চিনি লাগবে, নুন লাগবে আর লাগবে রিফাইন তেল। প্রথমে দেখো 200 গ্রাম দই আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তোমরা যে কোনো বাটি নিতে পারো। আমি একটা প্লাস্টিকের বাটি নিয়েছি। তারপরে দেখো দইয়ের মধ্যে আমি এই যে বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বেকিং সোডা। এটার মধ্যে বেকিং দইটার মধ্যে আমি 1 চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। 1 কিলো ময়দায় 1 চামচ বেকিং সোডা অবশ্যই দিতে হবে। একদম ভর্তি করে 1 চামচ বেকিং সোডা আমি দইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তারপরে দিয়ে দিলাম খাবার সোডা হাফ চামচ। তারপর দিয়ে দিলাম 4 চামচ চিনি। দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। দেখো যেহেতু খাবার সোডা দেওয়া আছে, বেকিং সোডা দেওয়া আছে, তাই দেখো দইটা কেমন ফুলে উঠছে। দিয়ে ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। চিনিটা গলা পর্যন্ত ভালো করে ফাটতে হবে বেশ কিছুক্ষণ টাইম ধরে। ভালো করে মেখে নেওয়ার পর দেখো চিনিটা গলে যাবে। তারপরে ময়দার মধ্যে মাখিয়ে দিতে হবে। আমি 1 কিলো ময়দা নিয়েছি, এবার তার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এরকম পুরো চিনিটা যখন গলে যাবে তখনই ময়দার সঙ্গে মাখিয়ে দিতে হবে। প্রথমে ময়দার সঙ্গে ওই দইয়ের মিশ্রণটা মাখিয়ে নিতে হবে। তারপর যে দুধ গরম করতে দিয়েছি গ্যাসে, দেখো দুধটা গরম গরম দুধ দিয়ে মাখতে হবে, জল কিন্তু ব্যবহার করা যাবে না। ভালো করে দই দিয়ে মেখে নেওয়ার পরে এবার আমি গরম গরম দুধ ঢেলে দিচ্ছি। হাত দিয়ে মাখার চেষ্টা করবে না, ছ্যাঁকা লেগে যাবে। একটা চামচের সাহায্যে মেখে নেবে। জল দিয়ে মাখলে টেস্ট হয় না, দুধ দিয়ে মাখলে খুব সুন্দর টেস্ট হয়। অল্প অল্প দুধ দিয়ে দিয়ে মেখে নেবে। একটা সুন্দর নরম নরম ডো তৈরি করে নেবে। এ দেখো একটু ঠান্ডা হওয়ার পরে আমি অল্প অল্প করে মেখে নিচ্ছি। এ দেখো খুব শক্তও হবে না, খুব নরম হবে না, একটা মাঝারি সাইজের ডোটা তৈরি করতে হবে। তারপর কিছুটা পরিমাণে রিফাইন তেল দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নরম করে মেখে নিতে হবে, একদম সফট নরম তুলতুলে।
দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আগে রিফাইন্ড তেলটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখো মেখে নেওয়া হয়ে গেছে। এরপরে একটা ঢাকা দিয়ে দিতে হবে। 2 ঘন্টা রাখলে খুবই ভালো, সময় না থাকলে আধ ঘন্টা রেখে দেবে। আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে দেখো একদম নরম তুলতুলে হয়ে গেছে ময়দাটা। তারপর আরেকটু থেসে নিতে হবে, দিয়ে লেচি কেটে নিতে হবে, লুচির মতো লেচি কেটে নিতে হবে। এই দেখো লুচি যেমন বেলা হয় সেরকমভাবে ডোগুলো করে লেচিগুলো কেটে লুচির থেকে একটু মোটা মোটা করে বেলে নিতে হবে। তারপর কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এই নানগুলো ভেজে নিতে হবে। একদম সঙ্গে সঙ্গে কুপকুবা হয়ে ফুলে যাবে। এই দেখো বেশি তেলও লাগে না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে। এইভাবে ভেজে নিতে হবে। তারপর ঘুগনি দিয়ে, পায়েস দিয়ে বা আলুর দম দিয়ে খেতে পারো, যে যেরকম ইচ্ছা পরিবেশন করতে পারো। আমি পায়েস আর ঘুগনি দিয়ে পরিবেশন করেছি। তোমরা আলুর দম, কাবলি ছোলার তরকারি, পনিরের তরকারি দিয়েও খেতে পারো, দারুণ লাগে খেতে। দেখো সব নানগুলো আমি ভেজে নিচ্ছি এইভাবে। সুন্দর দুখল হয়ে ফুলে যাবে, আর বেশি তেলও লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যে ভাজা হয়ে যায়। এ দেখো আমার নানগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে ঘুগনি আর পায়েস দিয়ে আমি পরিবেশন করেছি। এ দেখো নরম তুলতুলে একদম নানগুলো। বাড়িতে খুবই সহজে এইভাবে নান বানিয়ে খেতে পারো এবং গোপালকে ভোগ নিবেদনও করতে পারো। একদম নরম তুলতুলে দুটো আঙুলে করে ছেঁড়া যাবে এবং পায়েস ও ঘুগনি দিয়ে খেতে দারুণ লাগে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকে রাতের ডিনার হচ্ছে এটা। তোমরা কে কে খাবে চলে আসো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। এইভাবে বাড়িতে বানিয়ে জামাই ষষ্ঠীতে জামাইকেও পরিবেশন করতে পারো এবং বাড়িতে যখন তখন বানিয়ে খেতেও পারো। ছোটো থেকে বড় সবাই খেতে খুবই ভালোবাসে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।